বন্ধুরা, স্বামী বিদেশে যাওয়ার পর স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে, অন্য ছেলের সাথে রাত কাটায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। গল্পটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শামীম বিদেশে চলে যাওয়ার পর থেকে সাদিয়া একাকী ঘরে বসে থাকে। শহরের ভিড়, মানুষের চেঁচামেচি সবই যেন তার মনকে আরও একাকী করে তুলেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রথম কাজ ছিল শামীমকে মেসেজ করা, যদিও জানত সে ব্যস্ততার কারণে সময় উত্তর দিতে পারবে না। শামীমের প্রতি তার ভালোবাসা অটুট, কিন্তু দূরে থাকা স্বামীর স্বাভাবিক উপস্থিতি ছাড়া জীবন যেন ফাঁকা। রাতের নিঃশব্দ ঘরে বসে সে প্রায়শই নিজের সঙ্গে লড়াই করত। একদিকে শামীমের ছবি আর স্মৃতি, অন্যদিকে অন্তরের শূন্যতা। এক বিকেল দরজার কড়কানিতে হঠাৎ করে কেমন অজানা উষ্ণতা এলো। রিয়াজ এসেছিল। রিয়াজ শামীমের একমাত্র ভাই, যার শান্ত ও মিষ্টি স্বভাব সবসময় সাদিয়ার মনকে ছুঁয়ে যায়। ছোটবেলা থেকে তার উপস্থিতি সবসময় কিছুটা স্বস্তি এনে দিত। সাদিয়া, কেমন আছো? রিয়াজের কণ্ঠে আন্তরিকতা ছিল, যা সাদিয়ার মনকে অজান্তেই শান্ত করে দিল। সাদিয়া হালকা করে হাসল, ভালো, তুমি কেমন? রিয়াজ ঘরে ঢুকতেই বাতাসে যেন অন্যরকম উষ্ণতা ছড়িয়ে পড়ল। দুজন চুপচাপ চায়ের কাপ হাতে নিয়ে বসল। রিয়াজের চোখে ছিল একটি আলাদা দৃষ্টি, একটি নিঃশব্দ বোঝানো যে সে এখানে আছে সব সময়। সাদিয়ার হৃদয় হঠাৎ ধড়ফড় করতে লাগল। দিনগুলো কেটে যাচ্ছিল। রিয়াজ মাঝে মাঝে সাদিয়ার কাছে আসত, শামীমের খবর জানাতে বা শুধু একসাথে সময় কাটাতে। সময়ের সঙ্গে সঙ্গে সাদিয়া বুঝতে পারল তার হৃদয়ে ধীরে ধীরে রিয়াজের দিকে ঝুঁকছে। একদিন সন্ধ্যায় তারা দুজন গল্প করছিল। হঠাৎ রিয়াজ বলল, সাদিয়া, তোমার হাসি মনে হয় আজও ভুলতে পারব না। সাদিয়ার বুকটা ধড়ফড় করতে শুরু করল। সে জানত এটা স্বাভাবিক অনুভূতি নয়। তার হৃদয় জানল রিয়াজের উপস্থিতি তার একাকিতার শূন্যতা পূরণ করছে। আমি আমি জানি এটা ঠিক নয়, সাদিয়া কণ্ঠে অনিশ্চয়তা নিয়ে বলল। রিয়াজ হালকা করে তার হাত ধরল। স্পর্শে যেন সাদিয়ার সমস্ত দ্বিধা কমতে লাগল। বাতাসে হালকা ঠান্ডা, আর দুজনের চোখ মিলল। সেই নীরব মুহূর্তটি ছিল হাজার কথার চেয়ে শক্তিশালী। সাদিয়ার হৃদয় ধীরে ধীরে ভেঙে পড়ছিল, বুঝতে পারছিল রিয়াজি তার জীবনের সেই অজানা আনন্দ। পরবর্তী সপ্তাহগুলোতে তাদের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। ছোট ছোট কথোপকথন, চোখের দৃষ্টি, একে অপরের কাছে উপস্থিতি, সব কিছু ধীরে ধীরে প্রেমে পরিণত হচ্ছিল। সাদিয়া নিজের সঙ্গে লড়ছিল, স্বামীর প্রতি ভালোবাসা বনাম রিয়াজের প্রতি আকর্ষণ। কিন্তু হৃদয়ে একটাই বার্তা দিচ্ছিল, রিয়াজি তার শূন্যতা পূরণ করতে পারে।
এক সন্ধ্যায় রিয়াজ হঠাৎ বলল, সাদিয়া, আমি জানি আমরা ঠিক পথে নেই, কিন্তু আমি আর আমার হৃদয়কে নীরব রাখতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি। সাদিয়ার চোখ বড় হয়ে গেল, বুক ধড়ফড় করছিল, চোখে অজানা উষ্ণতা জাগছিল। সে জানল এই মুহূর্ত তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্ত। রিয়াজ, আমি। সাদিয়ার কণ্ঠ কম্পমান, হৃদয় ধীরে ধীরে রিয়াজের দিকে ঝুঁকছে, তবে মানসিক দ্বন্দ্ব প্রবল। রিয়াজ হালকা করে তার হাত ধরে বলল, আমি এখানে আছি সারা জীবনের জন্য। তুমি যা চাই আমি সেই জন্য অপেক্ষা করতে পারি। সাদিয়া ধীরে ধীরে হাসল। এই হাসিতে ছিল দ্বিধা, আশ্চর্য এবং অনিশ্চয়তার মিশ্রণ। হৃদয় জানত এই সম্পর্ক তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। রাতের আকাশে তারার ঝলকানি, বাতাসে হালকা ঠান্ডা, আর দুজনের হৃদয় একসাথে ধরফর করছিল। তারা জানল একে অপরের প্রতি আকর্ষণ অস্বীকার করার উপায় নেই। এই অধ্যায়ের শেষে সাদিয়া বুঝল তার হৃদয় রিয়াজের প্রতি ধীরে ধীরে প্রেমে ভরে যাচ্ছে, আর রিয়াজও তার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। একাকী রাতের নিঃশব্দে দুজনের হৃদয় মিলছিল, নতুন প্রেমের সূচনা হতো, যা তাদের জীবনের রোমান্স ও দ্বন্দ্বের বীজ বপন করেছিল।
সাদিয়া আর রিয়াজ একসাথে অনেক দিন কাটাচ্ছে। শামীম বিদেশে থাকায় একাকিত্বার সেই শূন্যতা ধীরে ধীরে দূরে সরে গেছে। তারা প্রতিদিন সকালে একসাথে চায়ের কাপ নিয়ে বসে দিনের পরিকল্পনা নিয়ে কথা বলত, আর সন্ধ্যায় ছোট ছোট গল্পের মাধ্যমে একে অপরের জীবনে আরও কাছাকাছি আসত। ঘরে ছোট্ট কর্নার, যেখানে তারা দুজন বসে গল্প করত, সেখানে এখন রোম্যান্টিক আলোর ঝলকানি। রিয়াজের চোখে প্রতিদিন নতুন উষ্ণতা, আর সাদিয়ার মন ধীরে ধীরে তার প্রতি গভীর ভালোবাসায় ভরে উঠেছে। একদিন বিকেলে রিয়াজ হালকা হেসে বলল, সাদিয়া, আজকে বাইরে বাতাস খুব সুন্দর। সাদিয়া চেয়ারে বসে কপালে হালকা স্পর্শ দিয়ে বলল, হ্যাঁ, মনে হচ্ছে সবকিছু শান্তিপূর্ণ। দুজনের চোখ মিলল। হঠাৎ রিয়াজ হাত বাড়িয়ে সাদিয়ার হাত ধরল। সেই স্পর্শে সাদিয়ার অন্তরের সব দ্বিধা অদৃশ্য হয়ে গেল। মনে হচ্ছিল এই হাতটাই তার জীবনের নতুন নিরাপত্তা, নতুন প্রেরণা। দিনগুলো ধীরে ধীরে রোম্যান্টিক মুহূর্তে ভরে উঠল। তারা একে অপরকে গল্প শোনাত, হেসে খেলত, কখনো কখনো শুধু একে অপরের উপস্থিতিতে শান্তি অনুভব করত। রিয়াজের চোখে সাদিয়ার প্রতি ভালোবাসা প্রতিফলিত হচ্ছিল, এমন একটা ভালোবাসা যা নীরব কিন্তু শক্তিশালী।
এক রাতে তারা দুজন রুমের জানালা দিয়ে চাঁদের আলোতে বাইরে তাকাচ্ছিল। চাঁদের আলো তাদের মুখে হালকা ছায়া ফেলছিল। সাদিয়া হঠাৎ বলল, রিয়াজ, অনেক দিন ধরে তোমার সঙ্গে এই শান্ত সময় কাটানো, এটা যেন স্বপ্নের মতো। রিয়াজ তার হাত আরও শক্তভাবে ধরে বলল, সাদিয়া, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে মূল্যবান। আমি চাই এই শান্তি আর ভালোবাসা কখনো শেষ না হোক। সাদিয়ার চোখে অজানা উষ্ণতা জাগল, বুকটা ধড়ফড় করছিল। মনে হচ্ছিল এই ঘর, এই মুহূর্ত আর রিয়াজ সবকিছু মিলিয়ে তার জীবন নতুন আলো পেয়েছে। এরপর থেকে তারা একে অপরের কাছে আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। কখনো কখনো রিয়াজ হালকা হেসে বলতো, সাদিয়া, তুমি জানো, তোমার হাসিটা আমার দিনের সব ক্লান্তি দূর করে। সাদিয়া লাজুক হেসে বলতো, আর তোমার চোখে যে উষ্ণতা, তা আমাকে সব সময় শান্তি দেয়। দিনগুলো কেটে যাচ্ছিল আর তাদের সম্পর্ক আরও গভীর হচ্ছিল। প্রতিটি মুহূর্ত যেন একে অপরের হৃদয়ে গভীর ছাপ ফেলছিল। একসাথে কাটানো এই দিনগুলো, রোমান্টিক আলাপ, হালকা হাসি আর একে অপরের দিকে অদৃশ্য আকর্ষণ, সব কিছু মিলিয়ে তাদের জীবনে এক অদ্ভুত আনন্দ ও উষ্ণতা নিয়ে আসছিল। এই অধ্যায়ের শেষে সাদিয়া বুঝল, রিয়াজের সঙ্গে এই একসাথে থাকা শুধু সুখের মুহূর্ত নয়, এটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের সূচনা। আর রিয়াজও জানল, এই সম্পর্ক তার জীবনের চূড়ান্ত ভালোবাসার গল্প শুরু করেছে, যা তাদের একে অপরের প্রতি গভীর প্রেমে ভরে তুলেছে।
কিছুদিন পর রিয়াজ হঠাৎ বলল, সাদিয়া, আমরা একসাথে অনেক দিন কাটিয়েছি, কিন্তু তুমি কি ভাবছ আমাদের সম্পর্ক কোথায় যাবে? সাদিয়া এক দীর্ঘ নিঃশ্বাস নিল। আমার মনে হয় আমার হৃদয় জানে, আমি চাই আমরা একে অপরের পাশে থাকি, কিন্তু আমি ভয় পাচ্ছি, ভয় যে এটি ঠিক কিনা। রিয়াজ হালকা হেসে বলল, ভয় ঠিক আছে, কারণ আমি জানি তুমি আমার জন্য সঠিক, আর আমি তোমার পাশে থাকব যতই সময় যাক। রাতের আকাশে তারা দুজন চুপচাপ বসে চাঁদের আলোতে নিজেদের হাত ধরেছিল, একে অপরের হৃদয় স্পর্শ করছিল, আর নতুন প্রেমের গভীরতা ধীরে ধীরে তাদের জীবনকে পূর্ণ করে তুলছিল। এই অধ্যায়ের শেষে সাদিয়া বুঝল তার হৃদয়ের সম্পূর্ণভাবে রিয়াজের প্রতি আকৃষ্ট। যদিও ভিতরে দ্বিধা আছে, তার ভালোবাসা এবং রিয়াজের প্রতিটি ছোটখাটো যত্ন তাকে আরও দৃঢ়ভাবে তার দিকে টেনে নিচ্ছে। আর রিয়াজও জানল এই সম্পর্ক তার জীবনের সবচেয়ে মূল্যবান সংযোগ, যা এক অদ্ভুত শান্তি এবং প্রেমের গভীরতা নিয়ে এসেছে। রিয়াজ আর সাদিয়ার সম্পর্ক দিনে দিনে আরও গভীর হয়ে উঠছিল। একসাথে কাটানো প্রতিটি মুহূর্ত তাদের মধ্যে অদৃশ্য বন্ধনের সেতু তৈরি করেছিল। কিন্তু সাদিয়ার হৃদয়ে এখনও শামীমের জন্য আবেগের ছায়া বিদ্যমান। সে জানত শামীম তার জীবনের অংশ আর রিয়াজ তার হৃদয়ের প্রেম।
এই দ্বন্দ্ব তাকে প্রায়শই রাতে ঘুম না দিতে দিয়ে ভাবিয়ে তুলত। একদিন রিয়াজ হঠাৎ বলল, সাদিয়া, আমি জানি তোমার মধ্যে দ্বিধা আছে, কিন্তু আমি চাই তুমি ঠিক করে জানো তুমি কার পাশে থাকতে চাও। সাদিয়ার চোখে অশ্রু জেগে উঠল, বুকের ভেতর টানা পড়েন। রিয়াজ, আমি জানি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু শামীমের প্রতি দায়বদ্ধতা আমাকে থামাচ্ছে। রিয়াজ ধীরে ধীরে তার হাত ধরে বলল, সাদিয়া, ভালোবাসা মানে সবসময় সহজ নয়, তবে সত্যিকারের ভালোবাসা হল সে অনুভূতি যা আমাদের স্বপ্ন ও শান্তি দেয়। আমি চাই তুমি যা মনে করো তা করো, আমি সবসময় তোমার পাশে থাকব। সাদিয়া গভীর নিঃশ্বাস নিল। হৃদয় টানাপড়েনের মধ্য দিয়ে যাওয়ায় তার চোখ ভিজে গেল। সে জানল, এ মুহূর্তই তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুহূর্ত।
পরের দিন সাদিয়া সিদ্ধান্ত নিল, সে রিয়াজকেই বেছে নেবে। সে রিয়াজের কাছে গিয়ে বলল, রিয়াজ, আমি জানি এটা সহজ নয়, কিন্তু আমার হৃদয় জানে তুমি আমার জীবনের সেই মানুষ যার সঙ্গে আমি সুখী হতে পারি। আমি তোমাকে বেছে নিই। রিয়াজের চোখে উষ্ণতা আর আনন্দের মিলন। সে হালকা করে সাদিয়াকে আলিঙ্গন করল। সাদিয়া, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সবসময় তোমার সুখের জন্য লড়াই করব, আর আজ থেকে আমরা একসাথে আমাদের জীবন শুরু করব। সাদিয়া আর রিয়াজ একে অপরের হাত ধরে ঘরের ভেতরে হাঁটতে লাগল। তাদের চোখে ছিল আনন্দ, শান্তি আর ভালোবাসার উজ্জ্বল ছায়া। তারা জানত, একে অপরের পাশে থাকা এখন তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। কিছুদিন পর তারা এক ছোট্ট অনুষ্ঠান করে নিজেদের পরিবার ও বন্ধুরা জানিয়ে দিল, শামীম বিদেশে থাকলেও সে শেষ পর্যন্ত বুঝল যে সাদিয়ার সুখই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি শান্তচিত্তে তাদের সম্মতি দিলেন।